নাবালিকা কিন্তু ভালোবাসার টানে বিয়ের সিদ্ধান্ত মেয়ের। খবর পেয়ে বিয়ে আটকালো ব্লক প্রশাসন। ঘটনা কেশিয়াড়ি ব্লকের, ছেলে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া এলাকার। প্রথমে ভালো লাগা থেকে প্রেম, এরপর বাড়ির অমত থাকা সত্ত্বেও বাবা মাকে বিয়ের আয়োজন করতে বাধ্য করায় কেশিয়ারির এক কন্যাশ্রী। পাত্রের বাড়ি ঝাড়গ্রামের বেলিয়াবেড়া এলাকায়। মেয়ের খুশিতেই পরিবারের খুশি, এই কথা ভেবে অঝরে বৃষ্টির আবহাওয়াকে উপেক্ষা করে চলছিল প্যান্ডেল বাঁধা, সবকিছু প্রস্তুত, বাকি ছিল শুধু চার হাত এক করা। কিন্তু বাদ সাধল সরকারি নিয়ম। মেয়ের বয়স মাত্র 16 বছর আর পাত্রের বয়স 20 বছর। তাই বিয়ের ঠিক একদিন আগে বাড়িতে আসলো পুলিশ এবং কেশিয়াড়ি ব্লক প্রশাসনের আধিকারিকরা। ওই ছাত্রীকে বুঝিয়ে শেষমেশ রাজি করায় তারা। বাবা একটি লিখিত মুচলেখা দিয়ে জানায় মেয়ের 18 বছর না হওয়া পর্যন্ত বিয়ে দেবেন না। বাল্যবিবাহ রুখতে সরকারের এত প্রচার, এত সচেতনতা, তারপরেও কেন এই বিয়ের আয়োজন? সরকারি নিয়ম না মেনে কেন তড়িঘড়ি মেয়ের বিয়ে? প্রশ্ন করা হলে মেয়ের মা জানান, প্রতিবেশী বাড়ির অনুষ্ঠানে এসে মেয়েকে পছন্দ করে বছর 20-র এক যুবক, মেয়েও রাজি। কথায় আছে না, মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী। প্রথমে মেয়ে প্রেমের কথা বাড়িতে জানালে বেঁকে বসে বাবা মা। তবে মেয়ে তো নিজের ভালোবাসার মানুষকে পেতে এক প্রকার মরিয়া। বাবা মাকে জোর করে বিয়ের জন্য চাপ দিতে থাকে। বিয়ে না দিলে মেয়ে এক প্রকার নিজেকে শেষ করে দেওয়ার ভয় দেখায়, এমনটাই দাবি পরিবারের। শুধু তাই নয়, অনুষ্ঠান করে বিয়ে না দিলে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় সে। তাই অসহায় বাবা মা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে বিয়ে ঠিক করে ফেলে এই 15ই আষাঢ় বিয়ের দিন। তবে তার আগে জেনে ফেলে কেশিয়াড়ি ব্লক প্রশাসন। রবিবার সকালে ওই গ্রামে হানা দিয়ে নাবালিকার বিয়ে আটকাতে সক্ষম হয় তারা। কন্যা গগনেশ্বর বিদ্যামন্দিরে দশম শ্রেণীতে পড়াশুনো করত। বিশেষজ্ঞ মহলের মতে এই বয়সটা একটু এমনই হয়, অত্যন্ত আবেগ প্রেম থেকে নিজের সিদ্ধান্ত প্রতিষ্ঠা করতে তৎপর হয় ছেলেমেয়েরা। এই সময় বাবা মা এবং পারিপার্শ্বিক পরিবেশ থেকে সঠিক সিদ্ধান্ত বা সঠিক শিক্ষা না পেলে তারা ভুল পথে পরিচালিত হয়। কন্যার পিতা সরকারি আধিকারিককে মুচলেখা দিয়ে তার ভুল স্বীকার করেন এবং পুনরায় স্কুলে মেয়েকে পাঠাবে এই সিদ্ধান্ত নেয়।
আপনি জানতেন যে মেয়ের বয়স না হলে বিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ।
তারপরে বিয়ে দিচ্ছিলেন কেন?
এই যে চলে যাবে বলে আবার আমি বলি তাহলে পরে তোর বয়স হোক দিব। দিয়ে একবার করলো, হাসপাতালে ভর্তি ছিল সেই জন্য।
করতে গিয়েছিল মেয়ে?
হ্যাঁ।
ছেলেটাকে কি প্রেম করে বিয়ে এটা, না আপনারা দেখাশোনা করে করছেন?
মানে সে ভালোবাসে, আমরা বলেছি দেখাশোনা করেই দিব, তুই যে চলে যাবি না।
ছেলে বাড়ি কোথায়?
খামার।
ছেলে কি করে?
ছেলে পাকা বাড়িতে কাজ করে, পাকার ঘরে মিস্ত্রি।
তার কত বয়স?
তা 20।
সেও তো, তারও তো বয়স হয়নি। মেয়ে তার নিজের ইচ্ছা চাইছিল নাকি?
হ্যাঁ।
এখন কি করবেন? পুলিশ এসছে।
আমি তো সেইটাই বলছি যে
করে দিবা আর কি করবা?
যে যদি হয়ে যায় সেটা একটু দেখো আর কি।
আমি বুড়া মানুষ, আমি এখন
মানে
এবার আমরা গরিব লোক, কথা পাবো বলো?
আমি বুড়া মানুষ না, আমার এইটা তো মেয়ে গোটাই তো দিয়ে দিয়েছি আগে বড়টা, এইটার হবে হইতা আর কি, টানকার মিলন হয়েছে, মানে কি করবা।
তারপরে
তারপরে এই যে হতো আর
পুলিশ এলো নাকি? কি বলছে?
না বলবো, থাকবে মেয়ে ছেলে, উয়ার ছেলে উয়ার থাকবে, আমার ছেলে আমার থাকবে।
আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডিং কোথায় করবেন? যোগাযোগ করুন কেশিয়ারি দীপ্ত স্টুডিও। দীপ্ত স্টুডিও, পুরুষ ও মহিলা কণ্ঠে ক্লিয়ার ও সঠিক উচ্চারণ, যুগোপযোগী গানের মিশ্রণ দিয়ে সুন্দর করে কথা সাজিয়ে মনের মতন সাউন্ড তৈরি করে দেওয়া হয় একমাত্র দীপ্ত স্টুডিওতে। কেশিয়ারির দীপ্ত স্টুডিও। যোগাযোগ করুন 9609004000 এই নম্বরে।